যেখানে মনে করি আমাদের পার্টি অফিসের প্রয়োজন আছে এবং যেখানে আমাদের ফিনান্সিয়াল কন্ডিশন খুব ভালো জায়গা নাই তারপরও যেখানে আমরা অর্থনৈতিকভাবে এক স্বাবলম্বী হতে পারছি বা মানুষজন সহযোগিতা করছে এগিয়ে এসে সুযোগ দিচ্ছে সেখানে আমরা পার্টি অফিস করছি আজকে কাঠালিয়াতে এই বুধ দুটো বুধকে বিশেষ করে কেন্দ্র করে আমাদের একটা পার্টি অফিসের খুবই প্রয়োজন ছিল সেই জন্য আজকে আমরা এখানে পার্টি অফিসের একটা উদ্বোধন হল তৃণমূল কেবল তাদের নিজেদের মধ্যে মারামারি করছে কিসের জন্য কে সেন্ডিকেটটাকে কন্ট্রোল করবে কে তোলাবাজিটার পার্সেন্টেজটা কন্ট্রোল করবে কাদের হাতেই এই ক্ষমতাটা থাকবে সেই জন্যই তো আর আমরা আইএসএ মানুষকে সমাজ ব্যবস্থায় সুষ্ঠ সমাজ ব্যবস্থা উপহার দেবে বলে রাজনীতির ময়দানে এসেছি তৃণমূল আর আইএসএফের মধ্যে বিস্তর তফাত ওটা গুলাবেন না ওরা আজকে মারামারি করছে কালকে গলা মিলিয়ে নেবে আবার আজকে গলা মিলাচ্ছে কালকে মারামারি করবে সবই অবৈধ লেনদেনের জন্য ছু নেতারা বলছে আইএসএফ রা গাদ হচ্ছে আমাদের তৃণমূলের সঙ্গে আমাদের কোনো ঝামেলা করার দরকার নেই এত মিষ্টি শুরু লাগছে কি ভয় পাচ্ছে তৃণমূলরা আইএসএফ লোকাল নেতার কথা ছেড়ে দেন আইএসএফ ব্লকের নেতারা কথা ছেড়ে দিন আইএসএফ এর কথা ছেড়ে দিন তৃণমূলের যদি আছেন তৃণমূলের সর্বোচ্চ যারা আছেন তারা আইএসএফকে প্রথম থেকেই তো ভয় পাচ্ছেন আইএসএফ যে সমাজ ব্যবস্থা পরিবর্তনের কথা বলেছে না এখানেই তারা ভয় খেয়ে গেছে কারণ তারা সমাজকে কুলসিত করার চেষ্টা করছে আর আমরা সমাজকে কুলো মুক্ত করার চেষ্টা করছি সুতরাং দুর্নীতি সমাজকে দুর্নীতি মুক্ত করার চেষ্টা করছি কে স্বাভাবিকভাবে ভয় পাচ্ছে তো আইএসএফকে ছেড়ে দেয় এর কবে কে ধরে রেখেছিল ওরা আর কবে কে ছাড়ছে সেই নিয়ে আমরা কিছু ভাবি না সকলমালা বলছে ভাঙর থেকে আমাকে দায়িত্ব তুলে নেওয়া হয় আমি ভাঙর থেকে যাবো না কোন নেতা নেত্রীর কথা শুনে তাহলে কি কি ভাঙড়ে কি মধু আছে সকল মেলা ভাঙর থেকে যেতে চাইছে না ওয়েটল্যান্ড আছে বিভিন্ন চাষযোগ্য জমিকে ধ্বংস করে দিচ্ছে দিয়ে প্রমোটিং করছে অবৈধ লেনদেন আছে নেদার কমপ্লেক্সের একটা অংশ আছে অবৈধ লেনদেন নিশ্চিতভাবে আছে সাল থেকে একই কোশ্চেন হয়ে আসছে এ কোশ্চেন এ এ গোষ্ঠীদ্বন্দ্বে আমার লাভ নেই তবে আমা আমি বিধায়ক হিসাবে আমার লস আমি খারাপ লাগছে ভাঙনের মানুষ আক্রান্ত হচ্ছে পার্টি দিক থেকে যদি বলেন আমার লাভ নেই এদের নিয়ে আমরা মাথা মাথা ঘামাই না কারণ আজকে এরা ঝগড়া করছে কালকে আবার কি হবে এরা যদি আবার পার্সেন্টেজ নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে নিতে পারে আবার দলায় মিলে যাবে তো এদের নিয়ে আমি এক বড়োর জন্য ভাবি না যে খয়রুল সাহেব আর আবুল সাহেবের মধ্যে এখন লড়াই চলছে দু হাজার একুশ সালে যখন আমি প্রথম বিধায়ক হয়েছি সেই খয়রুল সাহেব আর আবুল সাহেব তাদের কাঁধ মিলিয়ে আমার বিরোধিতা করেছিল তখন হয়তো ভাগ ভাগ বটটা ঠিকঠাক হচ্ছিল এখন হয়তো ভাগ বটটা ঠিকঠাক হয়নি আর আবুল সাহেব আর খয়রুল সাহেব আলাদা লবি হয়ে গিয়েছে সেটাই বারবার বলছি ক্ষমতা দম্ভ দেখানো উচিত নয় ক্ষমতা অপব্যবহার করা উচিত নয় আজকে যে ওপরে আছে সে কালকে নিচে থাকতেই পারে তার জ্বলন্ত ধরেন আরাবুল সাহেব তারা সাহেবের ছেলে বলেছিল আমাকে নাকি কত দূর পর্যন্ত আসতে দেবে না আমি তার বাড়ির কাছ ঘুরে আসছি আর দুর্ভাগ্যের বিষয়ে তার দলই তার বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করল তার মানে চলাচলের ক্ষেত্রে রেস্ট্রিকশন হয়ে গিয়েছে নতুন কথা বলতে লাগবে না ও ব্যাটার স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানা নাই ও ব্যাটা যদি স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানতো তাহলে মাদ্রাসার গুরুত্ব বুঝতো আমি আবারও বলছি ও স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস যদি পড়তো মাদ্রাসার গুরুত্ব বুঝত উনিশশো এক দুই থেকে শুরু করে যে স্বাধীনতা সংগ্রাম চলেছিল তার আগে থেকে বলছি রেশমি রুমালের ইতিহাস ও বেটা জানে না ওকে বলবো না কে বলবো একবার পড়তে রেশমি রুমালের ইতিহাসটা কি সেই রেশমি রুমালের যে ইতিহাসের ক্ষেত্রে মাদ্রাসার ছাত্রদের অবদান কী ছিল মুফতি সাহেবদের অবদান কী ছিল আলিমুলাদের অবদান কী ছিল দিল্লির গেট লালকেল্লা থেকে দিল্লির গেট পর্যন্ত প্রায় সেখানে লাখো লাখো আলিমুলামাদেরকে শহীদ করে দিয়েছিল তারা কোথা থেকে এসেছিল মাদ্রাসার তার মাদ্রাসাকে গাল দিলে এরা ভোটটা পাবে এই জন্য কিন্তু মাদ্রাসার অবদান বিগত দিনে ছিল আজকেও আছে আগামী দিনেও আছে থাকবে ভাই ভোট ব্যাংক যতদিন হয়ে থাকবেন মুসলিম মানুষরা ততদিন এই ধরনের মিসইউজ হবে যতদিন নিজের পায়ে দাঁড়াবে নিজে বুঝতে শিখবে শুধু মুসলিম নয় পিচ্ছু বর্গে যারা আছে তাদেরকে ওই ধরনের ভোট নেওয়ার পরে তাদেরকে অবজ্ঞা করতে পারবে না অফ স্টেটস আমরা বসবাস করছি কিছু রুলস স্লিপ আছে তার বাইরে যেতে পারবে না পঞ্চায়েত স্টেটের সেন্ট্রালের হাতে থাকবে এ থাকবে হ্যাঁ অনেকে অনেক কিছু বলতে পারি দেশের সংবিধান বিচার ব্যবস্থা আছে তার বাইরে যে কথা বলবে সেটা গ্রহণ করা যায় না